জীবনে একটা সময়ের পর আপনার আর হারিয়ে যাওয়া মানুষটাকে ফিরে পেতে ইচ্ছে করবে না আপনি তখন বুঝে যাবেন যে মানুষটা হারিয়ে যায় সে আর কখনোই ফিরে আসে না আর ফিরে আসলেও সে মানুষটাকে আর পূর্বের মতো ভালোবাসা যায় না বিশ্বাস করা যায় না প্রতিবার মনে হয় যদি আবার হারিয়ে যায় জীবনে একটা সময়ের পর আপনার আর কারও জন্য কাঁদতে ইচ্ছে করবে না আপনি তখন সব কিছু সহ্য করে হাসতে শিখে যাবেন আপনি তখন বুঝে যাবেন চোখের জল দিয়ে কাউকে আটকে রাখা যায় না কিংবা চোখের জল দিয়ে কাউকে ফিরিয়েও আনা যায় না চোখের জলের মূল্যটা সবাই দিতে পারে না তাই আপনি তখন কাউকে পাওয়া না পাওয়ার কষ্ট ভুলে হাসতে শিখে যাবেন জীবনে একটা সময়ের পর আর কারো কাছে বারবার অবহেলিত হয়েও একটুখানি ভালোবাসা চাইতে ইচ্ছে করবে না আপনি তখন নিজেকে সম্মান দিতে শিখে যাবেন আপনার তখন মনে হবে ভালোবেসে বারবার কারো কাছে অবহেলিত হওয়ার চেয়ে আত্মসম্মান নিয়ে জীবনের পথে একা থাকাটা অনেক ভালো এবং অনেক বেশি সম্মানের জীবনে একটা সময়ের পর আপনি আর ভালোবাসার জন্য পারফেক্ট কাউকে খুঁজবেন না আপনি খুঁজবেন একটা ভাঙা চোরা মানুষকে যে মানুষটাকে আপনি আপনার মতো করে গড়ে তুলবেন আপনি খুঁজবেন একটা অপূর্ণ মানুষকে যে মানুষটাকে আপনি আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে তুলবেন আপনি খুঁজবেন এমন একটা মানুষকে যার জীবনে অভাব আছে ভালোবাসার অভাব আপনি তাকে গভীর ভালোবেসে তার সেই অভাবটাকে পূর্ণ করে দিতে চাইবেন আপনি খুঁজবেন একটা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষকে যে আপনাকে সম্মান করতে জানবে সত্যি সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায় আমি তোমাকে ছাড়া বাঁচবো না মরে যাব এই টাইপের পাগলামিগুলো একদিন বন্ধ হয়ে যায় আপনি তখন বুঝে যাবেন জীবনে কেউ কাউকে ছাড়া মরে যায় না বেঁচে থাকে এবং খুব ভালোভাবেই বেঁচে থাকে